বাবার বাড়ি যেতে পছন্দ করে না এমন আপুদের সংখ্যা কিন্তু খুবই কম। বেশ কয়েকদিন শ্বশুর বাড়ি থাকার পরে বাবার বাড়ি যাওয়াটা অন্যরকম একটা আনন্দের। যে কোনো মানুষেরই একঘেয়ে কোনো জায়গায় থাকতে বেশি দিন ভালো লাগে না। বাবার বাড়ি থেকে ঘুরে আসলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। যারা এই সুযোগটা পায় তারা অনেক বেশি ভাগ্যবান হয়ে থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি।
সবার সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। ঈদের পরে আর বাবার বাড়িতে যাওয়া হয়নি, একটু কাজ ছিল যার কারণে যাওয়া। কাজের সাথে আমার একটু ঘোরা হয়ে যাবে। কি কারণে গিয়েছিলাম সেই ভ্লগ ভিডিওটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আলহামদুলিল্লাহ আজকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল। তারপরে এখানে একটু যেতে একটা খুব ভালো মিষ্টির দোকান আছে। এই রাস্তার পাশ দিয়ে গেলে সবসময় এই দোকান থেকে মিষ্টি কেনা হয়। এই দোকানের মিষ্টি অনেক বেশি ফ্রেশ এবং মজার হয়। সত্যি বলতে আজকে আমার প্রথম মিষ্টি কেনা। তো এইখানে বিভিন্ন রকমের মিষ্টি ছিল। মিষ্টি তো কম বেশি আপনারা সবাই অনেক পছন্দ করেন। এ আমাদের অন্যরকম একটা বাঙালিয়ানা। যখন কেউ আমাদের বাড়িতে বেড়াতে আসে তখন কিন্তু মিষ্টি নিয়ে আসে, আবার আমরা যখন কারো বাসায় বেড়াতে যাই তখন কিন্তু মিষ্টি কিনে নিয়ে যাই। অনেক আপুরাই আছেন বাড়িতেই মিষ্টি তৈরি করতে পারেন, কিন্তু দোকানের মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি ভালো হয়। তো এখানে সিলেক্ট করা হয়ে গিয়েছে কোন মিষ্টিটা আজকে নিব। আর এই দিকে এই দোকানে ঢুকতেই প্রথমেই এরকম অনেকগুলো কেক সাজানো ছিল। এই কেকগুলো দেখে তো আমার মেয়ের অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে। সে নাকি কেক খাবে, কেক দেখে সে বলছে কেক খাবে কেক খাবে। এর জন্য তার জন্য একটা কেক নিয়ে নিলাম। কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তারপরে আবারও রওনা দিয়ে দিলাম। আর এই তো খুব তাড়াতাড়ি বাবার বাড়ি পৌঁছে গিয়েছি। বাড়িতে আসার সময় অনেক বেশি ভালো লাগে, কিন্তু যাওয়ার সময় অনেক বেশি মন খারাপ লাগে। যেহেতু আমি দুপুর হওয়ার আগেই পৌঁছে গিয়েছিলাম, যদিও বাড়ি থেকে খেয়ে এসেছি, তবুও আম্মু এখানে আমাকে রুটি খেতে দিল। এখানে বসে বসে আম্মুর সাথে গল্প করছিলাম আর আম্মুর হাতের মজার মজার রুটি খাচ্ছিলাম। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও। যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই দিতে আমার অনেক বেশি ভালো লাগে। আম্মুর হাতের গরুর মাংস তো আমার সবসময়ের জন্য অনেক পছন্দ। এখানে আম্মু আমাদের জন্য গরুর মাংস রান্না করেছিল। এইদিকে আমি এক পিস মিষ্টিও খেয়ে নিলাম। তারপরে এই তো এখানে আব্বু লিচু, তালশাঁস সবকিছু এনেছিল। আমরা বসে বসে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আম্মুর সাথে এত গল্প করার পরে কেন জানি মনে হয় গল্পই শেষ হয় না। তালের শ্বাসটা অনেক বেশি কচি ছিল, খোসা সহকারে খেয়েছি। বাবুর সাথে এখানে আমরা সবাই মিলে কেক খাচ্ছিলাম, কারণ ও তো এখানে এত বড় কেকটা খেতে পারবে না একা একা। তারপরে এখানে চলে আসলাম দুপুরে খাওয়ার জন্য। আম্মু এখানে ছোট মাছ, ডাল, তারপরে গরুর মাংস, মানে আমার পছন্দের সব খাবারগুলো রান্না করেছিল। আম্মুর হাতের এই ছোট মাছের চচ্চড়িটা আমার অনেক বেশি পছন্দের। আব্বু একদম তাজা নদীর মাছ নিয়ে আসে আর আম্মু সেটা খুবই মজা করে এইভাবে চচ্চড়ি করে।
খুবই
কম মশলায় কিন্তু দারুণ মজা হয় খেতে। তো এখানে আম্মু আর আমি খেতে বসেছিলাম। এইদিকে আম্মু রান্না করেছিল গরুর মাংস রসুন দিয়ে। রসুনটা আমার ছোটবেলা থেকে খেতে খুব একটা ভালো লাগতো না, তবে আজকে প্রথমবারের মতো ট্রাই করলাম। মাংসের সাথে সাথে রসুনটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে।
রসুন আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। যারা রসুন খেতে চায় না বা পারে না, তারা কিন্তু এইভাবে গরুর মাংসের মধ্যে দিয়ে খেতে পারেন। আজকে প্রথমবারের মতো ট্রাই করেছি আর দেখতে পাচ্ছেন, দেখে তো অনেক বেশি ভালো লাগছিল। আব্বু গরুর মাংসের সাথে এরকম আস্ত রসুন খেতে খুবই পছন্দ করে, তাই আম্মু রান্নার করার সময় এরকম আস্ত রসুন দেয়। আস্ত রসুনটা আমি ভালোভাবে চিপে নিয়েছি, এইবার ভালোভাবে ভাতের সাথে মাখিয়ে নিলাম। গরুর মাংসগুলো খুবই ফ্রেশ ছিল আর রান্নাটাও খুব মজা হয়েছে। আমার আব্বু যখন গরুর মাংস কেনে অনেক ভালো দেখে বেছে বেছে তারপর কেনে। আম্মু খুব মজা করে রান্না করে, যেটা আমার সবসময়ের জন্য অনেক বেশি পছন্দের। আর এই তো আব্বু এখানে বাজার থেকে আমার জন্য পাকা আম নিয়ে এসেছে। যদিও ভ্লগ ভিডিওটা কয়েকদিন আগের, তখন আমগুলো মাত্রই উঠেছিল বাজারে। আর এইখানে আম্মু সুন্দর করে আমাকে আম কেটে দিচ্ছে। এইভাবে কেটে দিলে অনেকগুলোই আম খেতে পারি, কিন্তু কাটার ভয়ে আর আম খাওয়াই হয় না। আর আম্মু এখানে রান্নাঘরে আম কাটছিল আর আমি পাশে দাঁড়িয়ে আম্মুর সাথে অনেক গল্প করছিলাম। আর এই তো এখন বসে বসে আম খাচ্ছি। এটা হচ্ছে রাত্রের ভিডিও। তো আম খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।